চাচা চাচা, তোমার ছেলেকে পুলিশে ধরেছে।
পুলিশে ধরেছে কেন রে?
তোমার ছেলে ওই কালু মস্তানকে মেরে ফেলেছে।
আ, তুই সত্যি কথা বলছিস?
হ্যাঁ গো চাচা, আমি এক্ষুনি দেখে আসনু।
ওগো শুনছো, এতদিন আমার ছেলে মানুষের মতন মানুষ হয়েছে।
কি গো, এত আনন্দ কিসের?
আনন্দ হবে না, আমাদের বাবুকে কালু মাস্তানে মার্ডার কেসে পুলিশে ধরে লেগেছে।
আ, তুমি সত্যি বলছো? এতদিনে বাবু আমাদের মুখটা উজ্জ্বল করলো।
হ্যাঁ, ছেলেটা কার দেখতে হবে।
কেনে ছেলে বলে তোমার না?
আরে ও তো আমি রাগের মাথায় বলেছি। যাও যাও, ঘরে থেকে টাকা লেসি দাও। ছেলে জেলে যাওয়ার খুশিতে বাজার থেকে মিষ্টি লেসি সবাইকে মিষ্টি মুখ করাই।
ঠিক আছে দাঁড়াও, আমি নিয়ে আসছি।
ও ভাই, এখানে রোহনদের বাড়ি কোনটা?
আমার নামই তো রোহন। কেন কি হয়েছে?
আপনার নামে একটা চিঠি এসেছে।
এই অসময় আবার কিসের চিঠি আসলো গো?
এই লাও, আর এখানে একটা সই করে দাও।
সই করা তো জানিনি, কালি থাকলে দাও, টিপ মেরে দিছি।
এই লাও।
এই আকাশ, চিঠিটা একটু পড়ি দে তো।
ও চাচা, তোমার তো খুব খুশির খবর গো, তোমার ছেলে কাল জেল থেকে ছাড়া পাচ্ছে।
আ, আমার ছেলে কাল জেল থেকে ছাড়া পাচ্ছে। এই তোরা শোন, কাল যেন কেউ কাজে যাসনি, আমার ছেলেকে ল্যাসতে যেতে হবে।
আ, ভাই বাড়ি এসছে।
হ্যাঁ যাই, ব্যাংক পার্টি বাজনাটা ম্যানেজ করে কি। আয় বাপ, তুই আমার বুকে আয়, এতদিনে তুই আমার স্বপ্ন পূরণ করেছিস।
সম্পর্কে তুই আমার ভাই হইতে পারিস, কিন্তু আজ থেকে তুই আমার গুরু।
কাকা বিশ্বাস করো, আমি ওকে।
আরে হ্যাঁ হ্যাঁ আমি বিশ্বাস করেছি। যাকে আমি এতদিন চেষ্টা করেও মারতে পারিনি, তাকে তুই এক সেকেন্ডে মেরে দিয়েছি। এই তোরা আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছি? এতদিন পর আমার ভাইপো জেল থেকে বেরিয়েছে, বাজা ঢোল।
এই নাও, এটা তোমার জন্য। তোমার বুকে যে এত সাহস আমি ভাবতেই পারিনি। তুমি।